লক্ষ্মীপুর গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাইয়ের হাতকে শক্তিশালী করব। ওনার এই লক্ষ্মীপুর 3 আসনের আমরা ওনার এই আগামী নির্বাচনে ওনাকে আমরা এই 3 আসনে জয়যুক্ত করে ওনাকে এই উপহার দিব। সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আগামী দিনে আমরা আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই হাতে হাত রেখে কাজ করে ওনাকে আমরা এই 3 আসন
প্রত্যাশা।
আচ্ছা, আসলে জাসাস সম্পর্কে মূলত আছে এই আমার ভাই বলছে জাসাস সম্পর্কে কিছু বলার জন্য। এখানে আসলে সংক্ষিপ্ত সময়, সবাই আসলে এখন সন্ধ্যার পর তো এই জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন, এখানে জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন আমরা আগামী দিনে আমাদের বিভিন্ন প্রোগ্রামে আমরা আমাদের এখন তো আমরা আসলে প্রোগ্রাম স্বল্প পরিসরে শেষ করে যাই, কিন্তু আমাদের প্রোগ্রামের এক একটা প্রোগ্রামের এক একটা পার্ট আছে কিন্তু, হ্যাঁ, দীর্ঘমেয়াদী প্রোগ্রামগুলোতে আমরা এই সংস্কৃতি যারা এই মোনা এবং এই সংগঠন যারাই করে তারাই একটা বিনোদনের মাধ্যম সৃষ্টি করব।
জি। জি। জি।
এই প্রোগ্রামের মাঝে দিয়ে একটা দীর্ঘমেয়াদী যখন প্রোগ্রাম হবে তখন বিনোদনের একটা দরকার আছে, তখন এই সাংস্কৃতিক সংগঠনে আমাদেরকে এই বিনোদন দিবে এবং আমরা তারই প্রতি বলে আমরা কি উদ্বুদ্ধ হব, সংগঠনকে আমরা এই প্রোগ্রামকে আমরা সাফল্যমণ্ডিত করব। যাক, আজকে আমি আর বেশি বক্তব্য বলবো না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জিন্দাবাদ।
আমাদের মধ্যে আলোচনা নিয়ে আসছেন 11 নম্বর হাজিরপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সম্মানিত সভাপতি, চন্দ্রগঞ্জ থানা বিএনপির সম্মানিত সদস্য জনাব আমির হোসেন ভাই।
অধ্যকার জাসাস কর্তৃক আয়োজিত এখন হাজিরপাড়া ইউনিয়নের এবং চন্দ্রগঞ্জ থানা কর্তৃক আয়োজিত জাসাস কর্তৃক মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের প্রাণপ্রিয় নেতা বাহার আলম চৌধুরী ভাই এবং জাসাসের জেলা সদস্য সচিব উপস্থিত এখন হাজিরপাড়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল দলের। আজকে আমাদের তখন অনেকেই ডরে ভয়ে বিভিন্ন কারণে ঘর থেকে বাইরে হতে পারেন নাই, আন্দোলন সংগ্রামে যেতে পারেন নাই। আজকে সবাই মুক্ত। আজকে সবাই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদের গুন্ডা বাহিনী থেকে সবাই মুক্ত। আজকে সবাই আগে আসতেছে, আগে আসতেছেন।
ধন্যবাদ জনাব আমির হোসেন ভাইকে। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি লক্ষ্মীপুর জেলা জাসাসের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব ইমন হাসান সেলিমকে। সম্মানিত উপস্থিতি, আপনাদের মধ্যে পরিচয় করিয়ে দিচ্ছি চন্দ্রগঞ্জ থানা কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব জিল্লুর রহিমকে। সম্মানিত উপস্থিতি, জনাব আব্দুল্লাহ ভাই, জনাব আব্দুল্লাহ ভাই উনি ওনার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাদের এই জিয়া সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু আমরা যাত্রা স্টার্ট করছি, এই ব্যাপারটা কিন্তু এই ব্যাপারটা সব সময় যদি রানিং আমরা সবাই সব কিছু বলতে পারতাম। এখন যখন রানিং স্টার্ট হয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে আমি বলি যে আপনাদেরকে আসলে সালাম দিতাম অন্তায় খেয়াল নাই, এমন সালাম দিতেছি, আসসালামু আলাইকুম। আসলে আমরা কিন্তু খুব দুঃখী ছিলাম কতদিন, 15 বছর 4 মাস আমাদেরকে কিন্তু ঘর থেকে লুটতে দেয় নাই, আমাদের মা বোনকে রাস্তায় ঠিকমতো হাঁটতে দেয় নাই। আমরা এখন আল্লাহ মেহরবান, আশা করি আমরা একটা খুব সুন্দর একটা নিঃশ্বাস ফালাইতে পারতেছি। কারণ ছাত্র বৈষম্য এবং ছাত্রীরা এবং বিএনপি সংগঠনের বিএনপির যত লোক আছে সবাই ঝাঁপাইয়ে পড়ানোর পরে আমরা 5 তারিখে নিঃশ্বাস ফালানোর মতো আল্লাহ সেই শক্তি দিছে। হাসিনা বেগম দায় চলে গেছে। যাওয়ার পরে আজ আমরা যেই কোনো জায়গায় বসে আলোচনা করতে পারি, কথাবার্তা বলতে পারি, কিন্তু আমরা চোখে দেখি যে কালপিটেরা এবং কালোবাজারি হেলারা কিছু লোক আছে, থাকলেও এখনও কিছু বলবেন না। আল্লাহ যদি আমার আছে না রাখে সেটা দেখবে এবং সেটা দেখা যাবে। ভোট আল্লাহ যদি ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মধ্যে অন্তত ম্যাক্সিমাম এনি আমাদের বাংলাদেশে নির্বাচন হইলে এখনও 220 সিটের উপরে যাবে ইনশাল্লাহ, আল্লাহ মেহরবান। আপনারা এটার জন্য কোনো চিন্তা করেন না। তবে এটা কই আপনারা বই থাকবেন না, তা হবে না, কিন্তু আপনারা প্রত্যেকের ঘরে ঘরে যাবেন, হিন্দু ভাইদেরকে দেখলেও সালাম দিবেন, কি করে আদব করবেন, নমস্কার করবেন না। নমস্কার অর্থ হইলেও আপনার ফাঁসি আমি সালাম করলাম না, এটা করবেন না, আদব করবেন। আর হিন্দু মহিলাদেরকে দেখলে একটু নমনীয় ভাব আমরা কথা কব, তার কারণ তাদের থেকে যদি 200 ভোট থাকে, সেখান থেকে যদি আমরা 100 ভোটও লইতে পারি, আমাদের এটা বোনাস। কিন্তু তার আওয়ামী লীগ তো এখন বাংলাদেশে নির্বাচনে আসতে পারবে না, তার কারণ আওয়ামী লীগের যে ছাত্রলীগ সাহেবেরা আছে ওনাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমরা কোনো কোথায়ও ইনশাল্লাহ আমরা নরম অবস্থায় নাই। যতই আপনারা হেতটা চিন্তা ভাবনা করে গেন হুদা ওই যে টোবাকো হয়েছে হিগিয়ে যে আনি এক খুঁটা চেহারা বইয়ে দিবে কিন্তু হুদা কথা। এই সাহেবের জাসাস যে কমিটিটা, আমরা কিন্তু অনেক দিন পরে আজকে এই আলোচনাটা বসছি নাকি?
এখন আমাদের বাহার আলাম চৌধুরী মাথার চুল নেই, আরে আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাইব, চুল উঠে যাইব। কারণ এখন সে ডিস্ট্রিক্টের নেতা হয়েছে, এখন আমাদের দিকে রেনব, আমরা ওনার দিকে রেনতে হইব। খালি আমরা ওনার দিকে রেনিব হইতে কিন্তু এটাও ঠিক হইতো না, কিন্তু আমরাও ওনাকে চেষ্টা করব কীভাবে উনি আসলে ওনাকে দেখলে আমরা একটু সম্মান করতে হবে, ভাই ভালো আছেননি, কী অবস্থা, আমাদের সংগঠনের কী অবস্থা, আমাদের দেশের কী পরিস্থিতি, ওনার থেকে খবর নিতে পারবেন। কিন্তু আরেকটা জিনিস সাইন, এমন কোনো হিংসা বিদ্বেষ মনে রাখবেন না যে শহীদ এরিয়া বাহার আলম চৌধুরী হাতে ডিস্ট্রিক্টের নেতা হয়েছে, নেতা হওয়াতে কোনো অসুবিধা নেই। আপনি যদি সে কাজ করতে পারেন আপনিও আবার হবেন ইনশাল্লাহ, আল্লাহ মেহরবান, কোনো আপত্তি নাই। আর আমরা চাইবেন আল্লাহ যদি শুনে চাইেন, আমাদের দেশে তো কিছুটা হিংসার কাজ আছে, কারণ মাছে মাছ খায়, সেই মাছটা আমরা খাই, এই জন্য আমরা হিংসুক। সবসময় একটু চিন্তা ভাবনা করবেন, নামাজ পড়ে দোয়া করবেন। কার জন্য? বেগম খালেদা জিয়া আসলে অসুস্থ, আর শহীদ চৌধুরী বাইকে দোয়া করবেন, উনিও একবারে সুস্থ না অসুস্থ আমি জানি। এই 9টা ইউনিয়নের দায়িত্বে না, উনি সারা বাংলাদেশের দায়িত্বে, ছাত্র সংগঠনের দায়িত্বে। শুধু হাজিরপাড়া ইউনিয়নের এখানে লোক নাই, অন্য অন্য জায়গার লোক আছে, lakshmipur নেতারা আছে, মান্দারের অনেক লোক আছে, যারাই ইয়াবার লগে সংযুক্ত আছে। দয়া
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহযোগী সংগঠন আজকের আমাদের প্রোগ্রামের মূল আলোচক জিয়া সাংস্কৃতিক সংগঠনের লক্ষ্মীপুর জেলার সম্মানিত সদস্য সচিব জনাব ইয়াসিন রুবেল ভাই। জনাব ইয়াসিন রুবেল ভাই।
না না এমনি এনে ফাড়ে তো সার বই
জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কর্তৃক আয়োজিত চন্দ্রগঞ্জ থানার মত বিনিময় সভায় উপস্থিত আছেন হাজিরপাড়া ইউনিয়ন, চন্দ্রগঞ্জ ইউনিয়ন, মান্দারি ইউনিয়নের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
আপনি এনে বই আর কেন স্যার।
আজকে জিয়া সাংস্কৃতিক সংগঠন এটা 32 বছরের একটা পুরনো সংগঠন। এই সংগঠনটা আসলে আমাদের লক্ষ্মীপুরেই ছিল, কিন্তু চন্দ্রগঞ্জে আজকে নতুন থানা হিসেবে এই সংগঠনে আসলে এরকমভাবে বিস্তার লাভ করতে পারে নাই। তো আপনাদের শ্রদ্ধেয় বড় ভাই বাহার আলম চৌধুরী, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, উনি আসলে খুবই একজন বিজ্ঞ ব্যক্তি। এখানে এসে যা দেখলাম, আপনাদের পূর্বাঞ্চলে অন্তত রাজনৈতিক চর্চা হিসাবে পূর্বাঞ্চলটা হচ্ছে বেস্ট লক্ষ্মীপুরের জন্য। আমার বাড়ি হচ্ছে লাহারকান্দি। লাহারকান্দি বলেন, ওই পাশে আপনার যতগুলো ইউনিয়ন আছে, এত বেশি রাজনৈতিক চর্চা হয় না, যেটা এই পূর্বাঞ্চলে মান্দারি, চন্দ্রগঞ্জ, হাজিরপাড়া ইউনিয়নগুলোতে চর্চা হয়। তো সেটার প্রমাণ আরেকবার আপনারা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি আসলে শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের 24-এর যারা শহীদ হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে, যারা 5ই আগস্টের যারা এই স্বাধীনতা অর্জন করে দিয়েছে আমাদেরকে, আজকে এখানে আমরা খোলাসাভাবে এত সহজভাবে আমরা যে এখানে বসে একটা আলোচনা করতে পারতেছি, এটার জন্য সবচেয়ে বড় শুকরিয়া আল্লাহর কাছে জানাচ্ছি এবং কি ধন্যবাদ জানাচ্ছি যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদেরকে স্মরণ করে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছে তাদেরকে দ্রুত সুস্থ হয়ে যেন আল্লাহ আমাদের মাঝে ফিরিয়ে দেন, আমরা সেই দোয়াটাই করি।